এই দুনিয়ায় আসিয়া গেলাম আমি ফাঁসিয়া, এই দুনিয়ায় আসিয়া গেলাম আমি ফাঁসিয়া, রঙের দুনিয়ায় রং মহলে গেলাম ভাসিয়া রে, রঙের দুনিয়ায় রং মহলে গেলাম ভাসিয়া। সত্য মিথ্যার ধার ধারি না, হারাম হারাম কিছুই বুঝি না। সত্য মিথ্যার ধার ধারি না, হারাম হারাম কিছুই বুঝি না। যা পাই তাই খাই আমি, কিছুই বুঝি না। অন্ধর মধ্যে আছি ডুবিয়া রে, অন্ধর মাঝে আছি ডুবিয়া। এই দুনিয়ায় আসিয়া গেলাম আমি ফাঁসিয়া, রঙের দুনিয়ায় রং মহলে গেলাম ভাসিয়া।